সরাসরি দেখুন দুর্ঘটনার দৃশ্য। CCTV ক্যামেরায় ধরা পড়েছে দুর্ঘটনা। বাইক ও স্কুটির মধ্যেই মুখোমুখি সংঘর্ষ হয়। ওই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে একজন। সোমবার দুর্ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের বেলাকোবায়। মৃত ব্যক্তির নাম মফিজার রহমান। পঞ্চাশ বছরের ওই ব্যক্তির বাড়ি বেলাকোবার প্রধানপাড়া এলাকায়। আহত যুবকের নাম রিয়াজ খান। উনিশ বছরের ওই যুবকের বাড়ি রাজগঞ্জের গাডরা এলাকার অঙ্গদগছে। রিয়াজকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর নাগাদ মফিজার রহমান স্কুটি নিয়ে বেলাকোবা বটতলার দিক থেকে বেলাকোবা বাজারের দিকে যাচ্ছিলেন। সেই সময় একই রাজ্য সড়ক দিয়ে বটতলার দিকে বাইক নিয়ে যাচ্ছিল রিয়াজ নামে ওই যুবক। পথে বাবুপাড়া এলাকায় ওই বাইক ও স্কুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। দুজনেই রাস্তায় ছিটকে পড়ে। মফিজারকে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। বাইক আরোহী রিয়াজকে গ্রেফতার করেছে রাজগঞ্জ থানার বেলাকোবা ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনার তদন্ত করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে।
দুপুর একটা নাগাদ আমি দোকানে ছিলাম, তো হঠাৎ করে শব্দ পাই, গাড়ির শব্দ, যে অ্যাক্সিডেন্ট হলো কোনো সেরকম কিছু শব্দ আর কি। তারপর ওখান থেকে বের হয়ে দৌড়ে গিয়ে দেখি যে মানে একটা স্কুটি আর একটা তোমার বাইক, সেই বাইকের সাথে স্কুটির সংঘর্ষ এমনভাবে হয় যে সেই ব্যক্তি মানে এমন রক্তাক্ত অবস্থা যে মনে হচ্ছে যে সাথে সাথে সে সেখানেই মারা যাবে। হ্যাঁ হ্যাঁ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে আমরা আনন্দলোক নার্সিংহোমে নিয়ে গেছি আর কি। তারপর সেখানে উনি মারা গেছেন।